দেশে কিংবা প্রবাসে যে যেখানে বসে মুখোশ অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম এবং স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন মুখোশ অনুষ্ঠানে সমাজে চলমান অপরাধ, অনিয়ম, দুর্নীতি আর বিচ্যুতির নানা তথ্য তুলে ধরা হয়। একই সাথে এসব অপকর্মের পেছনে যারা রয়েছে, সমাজে ভালো মানুষ হয়ে সেজে থাকা সেই মুখোশধারী লোকগুলোর স্বরূপ উন্মোচন করা হয়। আজকের অনুষ্ঠানে তুলে ধরব এমন কিছু বিচ্যুতি, অপরাধ আর অনিয়মের তথ্য। সঙ্গে থাকব পুরো অনুষ্ঠান জুড়ে আমি মাহবুব সৈকত।
আমি একটা ইয়া করব, ওই যে ইউটিউবের ইয়াটা চ্যানেলটা খুলবো আজকে নতুন, তো আমি ফেসবুকে লাইভ দিই। হ্যাঁ জি, আজকে নতুন নতুন
জাতীয় press ক্লাব চত্বরে কথা হয় কথিত এই সাংবাদিকের সাথে।
আমি এটা নতুন নিছি, আমি আইডি করে তারপরে আমার একটা ইউটিউব চ্যানেল। আসলে এটা সম্বন্ধে সব আমি জানি না, তো আমি এটা আজকে নতুন নিচ্ছি, চ্যানেল করার পরে তারপরে আমি বিস্তারিত আর কি জানবো।
দর্শক, উচ্চারণ ভুল করে সাংবাদিক বলিনি। সাংবাদিকতা পেশার নাম ব্যবহার করে কথিত এ ধরনের সাংবাদিকের ভিড়ে দেশে প্রকৃত সাংবাদিকরা এখন পরিচয় দিতেও অনেক সময় দ্বিধা করেন।
না না, এখন আমি পুরো জানি না, আমি ট্রেনিং নিতেছি, শিখতেছি। না, ভিতরে ঢুকি নাই তো, কাজ করছি বাইরে।
প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে রাজধানীতে, পথে কিংবা কোনো হলরুমে কোনো না কোনো কর্মসূচি থাকে। গুরুত্ব বিবেচনায় সেগুলো প্রচারের জন্য ধারণ করে বিভিন্ন টেলিভিশন এবং নিবন্ধিত অনলাইন পোর্টালগুলো। আর এসব অনুষ্ঠান ধারণ করতে গেলে ইদানিং মহা বিপত্তি দেখা দেয়। অনেক সময় আয়োজকদের চেয়ে সাংবাদিক নামধারীদের উপস্থিতিই বেশি থাকে। দাঁড়ানোর কিংবা ট্রাইপড রাখার জায়গা পেতেও অনেক সময় কষ্ট হয় দেশের স্যাটেলাইট টেলিভিশনগুলোর। রাজধানীতে জাতীয় press ক্লাব এলাকার এমন দৃশ্য প্রতিদিনকার। সাংবাদিকতার নাম ভাঙিয়ে একটি মোবাইল নিয়ে কোনো অনুষ্ঠানের ফুটেজ সংগ্রহ করে মিডিয়ায় দেওয়ার কথা বলে বা সংশ্লিষ্টদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিংবা ইউটিউবে লাইভ দেওয়ার কথা বলে আয়োজকদের। কিন্তু বিপত্তি অন্য জায়গায়। অনুষ্ঠান শেষ হতেই ঘিরে ধরে আয়োজকদের। দাবি অর্থের, যতক্ষণ না দিবে ততক্ষণই পিছু পিছু ছোটা।
স্যার তো আমাদের চারজনকে কাউন্ট করে গেছে। আমি যখন বললাম একজনকে আসতে দিবে, তারপরে আমার পর রাগা তুমি আসো, তুমি আমার সাথে চলো। আসার সময় তো হ্যাঁ সিগন্যাল দিল, যখন আপনি বের হইলেন সে সিগন্যাল দিল।
অনেক সময় অর্থ না দিলে অপদস্থ হতে হয় আয়োজকদের, আবার কম দিলেও টিপ্পনি।
পরিশেষে কিছু দিলে সেই কথিত সাংবাদিকদের মধ্যে ভাগাভাগি আর কারাকারি।
হাতে দিবে এটা বলছে। ফেসবুক আছে, আমরা আসলে নিবন্ধনের জন্য আবেদন করেছি, মানে আমার সম্পাদক যা যা করেছে এটা আমি যা জিজ্ঞাসা করেছি।
কে সম্পাদক?
উনি রাজনীতিবিদ এবং উনি ওনার মানে টুকটাক ব্যবসা বাণিজ্য আছে।
জাতীয় প্রেস ক্লাব চত্বরে এমনই একজনের মুখোমুখি অনুসন্ধানী টিম।
আমার মতো করে অ্যাভেলেবেল অনেক সব পত্রিকায় তো ভাই আমার জানা মতে আমি যতদূর জানি ইনফরমেশন নিয়েছি, সব পত্রিকায় কিন্তু স্যালারি দেয় না।
এবার আস্তে আস্তে বের হয়ে আসলো আসল রহস্য।
সত্যি কথা বলতে যেটা আমি কিছু ধরা প্রোগ্রাম থাকে যারা আমাকে ইনভাইট দেয়, তো তারা কিছু কিছু টাকা দেয় যে নিজে থেকেই দেয়, আমার চাওয়া লাগে না যে এটা আপনি নিজের খরচ চালান, তো ওইভাবেই মনে করেন আমার চলতে হয় আর কি।
এ যেন এমনটাই, যার নাই কোনো গতি সেই হবে সাংবাদিক। পড়াশোনা বা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষারও দরকার নেই। হাতে একটি মোবাইল এবং কয়েকশো টাকা দিয়ে কোনো দোকান থেকে একটি বুম বা রেকর্ডার কিনে তাতে লাগিয়ে দিলেই হয়ে গেল, বাস সে সাংবাদিক। এমন শত শত কথিত সাংবাদিকের জন্য কলুষিত হচ্ছে আজ এই পেশা, এমনটাই মনে করেন সিনিয়র সাংবাদিকরা।
সাংবাদিকের কিন্তু অভাব নাই। কোনো একটা প্রোগ্রাম হলে দেখা যায় যে মোবাইল নিয়ে এবং স্টিকার লাগিয়ে বা কার্ড নিয়ে সাংবাদিকতা পরিচয় দিয়ে তারা বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেয়। এটা আমাদের জন্য নিঃসন্দেহে বিব্রতকর। সাংবাদিকদের যে মর্যাদা ছিল সেটা কিন্তু আজকে এই সব মানে কি বলবো ব্যাঙের ছাতার মতো যেসব মিডিয়া গড়ে উঠেছে, সেসব মিডিয়ার পরিচয় দিয়ে যেসব সাংবাদিকরা নিজেদের সাংবাদিক পরিচয় দেয় এবং অনুষ্ঠান শেষে যারা আয়োজক তাদের পিছু পিছু হাঁটে, তারা কিছু ভাড়ার টাকা চায় বা অন্য চায়, তখন এটা সত্যি আমাদের জন্য খুবই অমর্যাদাকর, বিব্রতকর।
আমাদের গ্রহণযোগ্যতা দিনে দিনে কমতেছে, কারণ দেখা যাচ্ছে যে এখন একটা press কনফারেন্স হলে তখন ইউটিউব আর ফেসবুক আর অনেকেই যা একটা বোম বানিয়ে দাঁড়িয়ে থাকেন, তো বিব্রতকর অবস্থা হচ্ছে। তো সংবাদ সম্মেলনে যারা আয়োজন করতেছেন তারা বিব্রতকর অবস্থায় পড়ছেন।
এ বিষয়ে কথা হয় সিনিয়র সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির নেতাদের সাথেও।
দেখা যায় যে এই মেইন স্ট্রিম সাংবাদিকের পাশাপাশি আন্ডারগ্রাউন্ডে সাংবাদিকতার পরিমাণ, মানে আন্ডারগ্রাউন্ড সাংবাদিকের সংখ্যা যে পরিমাণে বৃদ্ধি পেয়েছে, এটি সত্যিকার অর্থে আমাদের জন্য যারা আমরা মেইন স্ট্রিমের গণমাধ্যমে কাজ করি তাদের জন্য একটা পীড়ার কারণ হয়ে দাঁড়িয়েছে, আমাদের একটা সম্মানের জায়গা হয়ে দাঁড়িয়েছে আমরা মনে করি।
দেশ জুড়ে এটা হচ্ছে যে নানা রঙের বুম ইউজ করছে তারা, নিজেদেরকে সাংবাদিক পরিচয় দিচ্ছে বিভিন্ন নামে। টেলিভিশন, বুম, এর কোনো লাইসেন্স নাই, সরকারের কোনো বিধি নিষেধ তারা মানে না, কোথাও তাদের নাম লেখা নেই। তারপরে যেভাবে অনলাইনগুলো যেভাবে ইয়া হচ্ছে যে পকেটে পকেটে এখন অনলাইন। তারপর ইদানিং একটা যে ফেসবুকেও নাকি এখন যার একটা ফেসবুক আইডি আছে সেও সাংবাদিক। এখন কই যাবো বলেন?
এমন হ জ বরল অবস্থা নতুন কিছু নয়, জানিয়ে বিব্রত প্রকৃত পেশাজীবীরা। সভা, সেমিনার, সিম্পোজিয়ামে আলোচনা হচ্ছে বিস্তর, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। বিড়ালের গড়ায় ঘন্টাটা বাঁধবে কে সেই কর্তৃপক্ষই খুঁজে পাওয়া যাচ্ছে না। এ তো গেল একরকম চিত্র, অন্যদিকে প্রতারণার রয়েছে আরও মহাচিত্র।
এই মহিলার নাম বিলকিস জাহান।
একজন প্রতারক, 100% প্রতারক।
বিভিন্নভাবে তারা দালালি করে।
বেহায়াপন একটা মহিলা, সুন্দর গেটআপ গোটাপ লইয়া থাকে।
মামলা টামলা দিয়ে মানুষের হুদে হরানি করে।
গ্রুপ অব কোম্পানির অধিকর্তা সেজে ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বলে অর্থ আত্মসাৎ, চাকরি দেওয়ার নামে অর্থ হাতিয়ে নিয়ে প্রতারণা, আবার কখনো বিদেশ পাঠানোর নামে অর্থ নিয়ে লাপাত্তা, এসবই করছেন একজন নারী প্রতারক। নারায়ণগঞ্জের বন্দর এলাকার বাসিন্দা এই প্রতারকের নাম বিলকিস জাহান ওরফে বিউটি, যাকে এলাকার মানুষ চেনে লেডি মাফিয়া বিউটি নামে। অপকর্মের খাতিয়ান রয়েছে আরও। একটি গুন্ডা বাহিনী রয়েছে বিলকিস জাহানের, যাদের মাধ্যমে রাতারাতি অন্যের জমি দখলেরও রয়েছে বিস্তর অভিযোগ। আর এসব বাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য নিজের ছেলেকে বানিয়েছে সেই বাহিনীর অন্যতম প্রধান।
ওর ছেলে হচ্ছে বাপ্পি, নাম হচ্ছে বাপ্পি। ওর নেশাগ্রস্ত, প্লাস ইয়াবা টিয়াবা সব বেচাকিনি করে।
হ্যাঁ, পোলারাও বেশি বালা না, আর পোলারাও এরমই করে।
প্রতিবাদকারীদের দমনের অন্যতম অস্ত্র হচ্ছে মামলা বাণিজ্য। অপকর্মের মাধ্যমে অর্জিত অর্থ খরচ করে মামলা সাজিয়ে হয়রানি করে এই চক্র।
বিলকিস জাহান যে মাইটিভির চেয়ারম্যান দাবি করে, এই যে তার ঘর, সেই ঘরটাতেই থাকতো। প্রতারক না হলে কি কারণে আমাকে মিথ্যা মামলা দেয়?
আমার শিশু বাচ্চা এরাও কিন্তু ছাড় করে নাই। ওই
প্রতারণার আর এক কৌশল হচ্ছে এই বিলকিস বাহিনী বিভিন্ন প্রতিষ্ঠানের নামে কার্ড বানিয়ে নিজেদেরকে সাংবাদিক পরিচয় দিয়ে বেড়ায় এবং ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায় করে। এমনকি বিলকিস জাহান নিজেকে দেশের অন্যতম স্বনামধন্য স্যাটেলাইট টেলিভিশন মাই টিভির কর্ণধার বা মালিক সাজিয়ে নিজে এবং সহযোগীদের মাধ্যমে করে যাচ্ছে প্রতারণা।
বিভিন্নভাবে তারা দালালি করে এবং মানুষকে হয়রানিমূলক কাজ করে, মামলা দেওয়ার চেষ্টা করে।
অনুসন্ধানে এসব প্রতারণার সত্যতা মেলায় ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেডের প্রতিষ্ঠান বাংলাদেশ সরকার অনুমোদিত স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল মাইটিভির পক্ষ থেকে মামলার পরিপ্রেক্ষিতে গ্রেফতার হয়ে কারাভোগও করেন এই প্রতারক রমণী। সম্প্রতি জামিনে বের হয়ে আবারও শুরু করছে সেই প্রতারণা বাণিজ্য, এবার আরও বড় পরিসরে। ভুয়া ঠিকানা ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করছে মাইটিভির নামে সারা দেশে লোক নিয়োগের। আর না জেনে শুনেই তাদের এই ফাঁদে পাও দিচ্ছেন কেউ কেউ। সেই ভুক্তভোগীদের অভিযোগ এসেছে হাতিরঝিল মাইটিভির প্রধান কার্যালয়ে, যার প্রেক্ষিতে ইতিমধ্যেই আইনগত পদক্ষেপও নেওয়া হয়েছে মাইটিভির পক্ষ থেকে। পুলিশের খাতায় পালাতক এই লেডি মাফিয়া এবং তার সহযোগীরা। সুনির্দিষ্ট কোনো ঠিকানা নেই ওই অপরাধীদের। ন্যাশনাল আইডি কার্ডের ঠিকানায় গিয়েও পাওয়া যায়নি তাদের। মুখোশ টিমের কাছে আসা এক ঠিকানা ধরে নারায়ণগঞ্জের বন্দর এলাকায় একটি বাড়িতে গেলে বেরিয়ে আসে তার থলের বিড়াল।
বিলকিস জাহান যে মাইটিভির আমার চেয়ারম্যান দাবি করে, এই যে তার ঘর, সেই ঘরটাতেই থাকতো। এই যে এটা ঘর, এই ঘরটা তার না, তার ভাইয়ের, তারে থাকতে দিছে, তার থাকার ঘরও নাই। এখন তার ভাই এ বাড়ি থেকে বাড়ি করে দিছে, এখন ভাড়া থাকে। সেটা কিভাবে হয়? একটা মাইটিভির চেয়ারম্যানের বাসা কেমন হইতে পারে?
এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া তাদের ঠিকানার অনুসন্ধান, সেখানেও নেই সুনির্দিষ্ট কোনো তথ্য। একটি পেজে দেয়া রাজধানীর বাংলা মোটরের ঠিকানায় গিয়েও জানা যায় সেটিও ভুয়া। তবে সেখানে পাওয়া গেল একাধিক ভুক্তভোগী। তারাও সেই সামাজিক যোগাযোগ মাধ্যমের ঠিকানা ধরেই খুঁজতে এসেছে বিলকিস জাহান এবং নাসির মোল্লা গংদের।
গ্রাম থেকে আসছি, ফেসবুকের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি পাচ্ছি mytv কোম্পানিতে। আমার একটা অফিস সহকারী হিসেবে একটা জব দিচ্ছে। বাংলা মোটর রূপবান টাওয়ারে নিচে আসতে বলছে, আসছি আমি, আসছি, এখানেও কোনো অফিস টফিস কিছুই দেখতে পাচ্ছি না। আর যে নাম্বারে কন্ট্যাক্ট করছি এই নাম্বারে আমি কিছু টাকা পয়সা লেনদেন করছি, করার পরে তাদেরকে আমি রূপবান টাওয়ারে আইসা ফোন দিচ্ছি, কোনো ফোনে পাচ্ছি না তাদেরকে। তো আমি কি করবো, গরিব মানুষ অসহায়।
চাকরিতে আসার জন্য এভাবে একটা পথ সৃষ্টি করছে টাকার মাধ্যমে। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা সেই লোকেশনে যাচ্ছি, লোকেশনে তাদের পাচ্ছি না।
মাইটিভিতে চাকুরি দিবেন এবং প্রতিনিধি হিসাবে নিয়োগ দিবেন বলে বিলকিস জাহান চক্র হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের অর্থ। সামাজিক মর্যাদার কথা চিন্তা করে তারা এখন নিজেদের পরিচয় দিতেও কুণ্ঠাবোধ করছেন। পড়াশোনা করেও কেন এমন প্রতারকদের জালে ধরা পড়লেন এবং অর্থ বা কেন দিলেন? এর জবাব, চাকুরির বাজার মন্দা, তাই দিশেহারা হয়েই কোনো কিছুর বাজে বিচার না করে স্বনামধন্য একটি প্রতিষ্ঠানের নাম শুনেই প্রতারিত হয়েছি এই চক্রের হাতে।
বলছে রূপবান টাওয়ারের নিচে আইসা তাদের সাথে যোগাযোগ করতে, তখন আসছি, আসার পরে তাদের নাম্বার বন্ধ পাচ্ছি। আর রূপবান টাওয়ারে যে mytv নামে অফিস আছে, এই অফিসটা পুরোটাই ভুয়া।
তার জন্য আমি এখন কী করবো, আইন প্রশাসন ব্যবস্থা নেওয়া ছাড়া আমি আর সামনের দিকে কোনো পথ দেখতেছি না বা বিষয়টা আমি কিছুই বলতে পারতেছি না।
এভাবেই হচ্ছে প্রতিনিয়ত অনেক স্টুডেন্ট যারা আমার মতোই বিবিএ কমপ্লিট করে চাকরির বাজারে ঢুকতে যাচ্ছে, তারা অনেকে এরকমভাবে প্রতারণার শিকার হচ্ছে।
দীর্ঘদিন থেকেই চলছে এই চক্রের এমন অবৈধ বাণিজ্য। বিভিন্ন সময় আটক হলেও আইনের ফাঁকফোকর গলে জেল থেকে বের হয়ে আবারও একই অপরাধে জড়িয়ে পড়ছে, জানিয়ে রীতিমতো ক্ষোভ তৈরি হয়েছে সচেতন মহলে।
হবে। আমাদের দেশে যদি এ ধরনের মানে সাধারণ মানুষকে চাকরির টোপ দিয়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া হয়, তো সেটা অবশ্যই মানে একটা গুরুতর অপরাধ। এটার মানে যথাযোগ্য বিহিত হওয়া উচিত বলে মনে করি।
তো এখন সবাই হয়তো মুখে মুখে রটে গেল যে এই টিভি চ্যানেলটাই মনে হয় ফ্রড। তো সেক্ষেত্রে প্রতিষ্ঠানেরও অসুবিধা, আর ব্যক্তি যার টাকা মার গেল ভুক্তভোগী, সে তো অসুবিধার মধ্যে পড়লো। তো উভমুখী একটা সংকট বলা যায়।
এই চক্রের এমন অপকর্মকে কেবলমাত্র প্রতারণা নয়, আরও বড় ধরনের অপরাধ বলে মনে করেন আইনজীবীরা।
ব্যাখ্যা দেয়, নানাভাবে তারা প্রতারণা করে, টাকা নিয়ে যায়। এইভাবে তারা সহজ সরল মানুষ তাদেরকে বিশ্বাস করে। এই বিশ্বাসের কারণে দেখা যায় যে মানুষ তাদের অনেক মূল্যবান জিনিস হারিয়ে ফেলায়। এই প্রতিষ্ঠানের সুনাম ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লাগছে। এই চক্রদেরকে আপনারা এই মাই টিভির যে সুনামটা নষ্ট করছে, একবার যদি এটা ওনাদেরকে না দমায় দেন তাহলে এইভাবে তারা অন্যান্য টিভি দীর্ঘ ধ্বংস করে দিব এবং দেশের একটা সুনাম বিশ্বের দরবারে ক্ষতিগ্রস্ত হয়ে দিব।
প্রতারণার এমন অভিনব পন্থায় উদ্বিগ্ন আইনশৃঙ্খলা বাহিনীও। দ্রুতই পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন সকল পক্ষ।
প্রতারণা আসলে একটা অনেক পুরনো একটা কৌশল অপরাধীদের। তারা বিভিন্ন নামে বিভিন্নভাবে সহজ সরল মানুষকে ফাঁদে ফেলে তাদের কাছ থেকে বিভিন্ন অর্থ কড়ি হাতিয়ে নিচ্ছে।
মাদক কারবারিদের গুরুমা হিসেবে পরিচিত এই বিলকিস জাহান, তার যে সাঙ্গপাঙ্গ রয়েছে তারা সহ গড়ে তুলেছে একটি অপরাধের সাম্রাজ্য। তারা বিভিন্ন সময় নানান কৌশল, জোর জুলুম, মামলা বাণিজ্য এর মাধ্যমে সাধারণ মানুষের সর্বস্ব লুটে নিয়েছে। ধরাও খেয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে, জেল খেটেছে, আবার বের হয়ে একই অপকর্ম, চোরে না শুনে ধর্মের কাহিনী। অনুসন্ধান চলছে, তাদের প্রত্যেককে একে একে হাজির করব আপনাদের সামনে। দেখতে শুনতে সাধারণ মানুষের মতো মনে হলেও এই চক্র কোনো সাধারণ প্রতারক দল নয়। বিশেষজ্ঞরা মনে করেন আইনশৃঙ্খলা বাহিনী অনুসন্ধান চালালে বেরিয়ে আসবে আরও বড় ধরনের অপরাধ। মাইটিভির অনুসন্ধান টিম ইতিমধ্যেই আবিষ্কার করেছে তাদের বেশ কয়েকটি আস্তানা, গুপ্তভাবে যেখান থেকে তারা বানাচ্ছে অবৈধভাবে mytv সহ অন্য স্বনামধন্য আরও বেশ কয়েকটি গণমাধ্যমের আইডি কার্ড। এই চক্র এমনই সুচতুর, একটু খেয়াল করলেই দেখবেন হুবহু মাইটিভির লোগো বানাচ্ছে তারা।
সম্প্রতি কয়েকদিনের জন্য এ ধরনের ফোম সম্বলিত লোগো তৈরি করেছিল mytv। 2 থেকে 3 দিনের ব্যবধানে একই ডিজাইনের লোগো তৈরি করেছে সেই প্রতারক চক্র। যদিও স্লোগান এবং ইংরাজিতে mytv লেখার কালার কিছুটা পরিবর্তন করেছে। তাদের বানানো সেই প্রায় একই রকম বুম বা মাইক্রোফোন দিয়ে সম্প্রতি একটি অনিবন্ধিত পেজ থেকে বক্তব্য নিয়ে হাজির হয় প্রতারক চক্রের প্রধান বিলকিস জাহান এবং তার অন্যতম সহযোগী মাদক কারবারি হিসেবে খ্যাত নাসির মোল্লা।
জোরপূর্বক তাকে অবৈধভাবে চালিয়ে যাচ্ছে। জোরপূর্বক তিনি তথ্যমন্ত্রী
একটু খেয়াল করুন, তাহলেই আর প্রতারিত হবেন না।
অবৈধভাবে চালিয়ে যাচ্ছে। জোরপূর্বক তিনি
একটি স্যাটেলাইট টেলিভিশনের চিফ রিপোর্টার হিসেবে পরিচয় দানকারী নাসির মোল্লা কি বলছে, কত জায়গায় তার উচ্চারণ ভুল।
রেপের প্রধান অবৈধভাবে চালাচ্ছে। জনগণের একটি প্রিয়ত টিভি।
আগেই বলেছি এই অপরাধী চক্রের কোনো সুনির্দিষ্ট ঠিকানা নেই। অনুসন্ধান টিম তাদের এই হোতাকে আবিষ্কার করেছে রাস্তার পাশে এক আস্তানায়। চাকরি নেয়ার কথা বলে টিমের এক সদস্য কথা বলে তার সাথে। শুনুন সেই কথোপকথন।
আপনি খালি বইয়া নির্দেশনা দিবেন, কারে কি পোস্টে রাখবেন, বাংলাদেশ নিউজ করা, সব আইডি কার্ড বানায় আনা, বোম বানান, স্টিকার বানান, সব দায়িত্ব আপনার।
আশ্বস্ত করতে এই চক্রের সাথে নাকি বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা আইজি, এমনকি আমাদের গর্বের বাহিনী সেনাবাহিনীদের নামও ভাঙাচ্ছে সেই চক্র।
ডাইরেক্ট আইজির অর্ডার আর আর্মির যে মেজর, উনি ওনার বউ পার্টনারশিপ হইতো ম্যাডামের লাগে।
অকপটে বলেও যাচ্ছে প্রতারণার কৌশল। এমনকি যে অনুষ্ঠানটি এই মুহূর্তে আপনারা দেখছেন মুখোশ, একই নাম দিয়ে তেমন একটি অনুষ্ঠান বানানোর কথাও বলছেন।
আর আপনার একটা ব্যবস্থা করে দেব আমি, ওই যে মুখোশ, ওইটা আমরা মানে 11 জনের দায়িত্ব নিয়ে চলাম সারা বাংলাদেশ। অ্যাক্টিভিট লোক দরকার, যারা ক্রাইম বিট করে, বুঝো না? বেতন এখন নির্ধারণ না, বেতন 3 মাস পর।
এবার মাইটিভির অনুসন্ধানে মেলে এই চক্রের অন্যতম এক হোতার সন্ধান। তথ্য বলছে, বিগত আওয়ামী লীগ সরকারের আশীর্বাদ পুষ্ট হয়ে অবৈধভাবে টাকার কুমির হওয়া ব্যবসায়ী হুইস কোম্পানির মালিক এম এ মান্নান তাদের সাথে যুক্ত হয়েছে।
বিলকিস জাহান এখানে আসে অনেক, হ্যাঁ, মাঝে মাঝে আসে। আমার সঙ্গে পরিচয় হয়েছে ওই যে এই ব্যবসায়িক মাধ্যমে পরিচয় হয়েছে।
রাজধানীর বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারের ১৯ তলায় তার অফিসে বসেই চলে এমন প্রতারণার জাল বিস্তার।
আপনি যদি আসে বলেন যে ভাই আপনার রুম টুম নেবো, পারেন, আপনার সাথে ব্যবসা হইতে পারে, তা আপনার একটা মিটিং রুম ব্যবহার করি, এটা তো হইতে পারে, তো এমন অমূলক কিছু না। আর আপনার জন্য তো ক্ষতিকর কিছু হয় নাই।
ধরা পড়ে যাওয়ার পর স্বীকারও করেন, একই পদ্ধতিতে বিভিন্ন গণমাধ্যমের নাম ব্যবহার করে বিলকিস জাহান গংদের সাথে বিভিন্নভাবে সাধারণ মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে এই চক্র।
আর এটা আমরা ব্যবসা খুঁজি, যদি আমরা যদি সুযোগ হয় তাহলে আমরা করবো না। অনেক সাংবাদিক টাকা পয়সা দিয়েও তো মনে হয় ঢুকতে চায়, এরকম আছে।
অনুসন্ধান টিমের হাতে একে একে আসছে মান্নান সহ এই চক্রের অন্যান্যদের অবৈধভাবে অর্জিত সম্পদের তথ্য, পরবর্তীতে যা তুলে ধরা হবে দর্শকদের সামনে।
তাহলে এটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সুরাহা করা এবং এই বিলকিস জাহানকে কঠোর এবং দৃষ্টান্তমূলক সাজার মুখোমুখি করতে পারলেই এই ধরনের মনস্তত্ত্ব সম্পন্ন ব্যক্তি যারা রয়েছেন, যারা গণমাধ্যমকে পুঁজি করে অপরাধ করতে চান, বাণিজ্য করতে চান বা করছেন বা মানুষের সাথে প্রতারণা করতে চান, এদের দৌরাত্ম্য বন্ধ হবে, সেটাই এখন দেখার আশা।
দর্শক, আপনাদের মনে থাকার কথা, এই মহাপ্রতারক বিলকিস জাহান এর আগেও প্রতারণার অভিযোগে মাইটিভির করা মামলায় গ্রেফতার হয়ে জেল খেটেছেন। জামিনে বের হয়ে নতুন করে আবারও প্রতারণার জাল বুনছেন। ফলশ্রুতিতে মাইটিভির মূল প্রতিষ্ঠান VM international limited এই প্রতারক এবং তার চক্রের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া গ্রহণ করেছে।
প্রতারণার বিষয়টি এই এত ব্যাপকভাবে আমাদের সমাজে বিস্তৃতি ঘটেছে যে যা আসলেই উদ্বেগজনক। প্রতারকদের কোনো কথায় বা কৌশলে বিভ্রান্ত হবেন না।
গণমাধ্যম সংশ্লিষ্ট প্রত্যেকের দাবি শুধু আইনশৃঙ্খলা বাহিনী নয়, গণমাধ্যমের নাম ব্যবহার করে প্রতারণাসহ অপকর্মে লিপ্ত হওয়া এই প্রতারক চক্রের প্রত্যেককে আনা হোক আইনের আওতায় আর শাস্তি নিশ্চিত করা হোক।
নির্দিষ্ট একটি উদ্দেশ্য নিয়ে আসেন, তারা তাদের স্বার্থ হাসিল করবার জন্য, মানুষকে ব্ল্যাকমেইল করবার জন্য এই কাজগুলো করে থাকেন। অনেকে দেখা যায় যে সাংবাদিকতার নামে দেখা যায় যে একটি মেইনস্ট্রিম গণমাধ্যমের ফটোকার্ড ব্যবহার করে তারা এই বিভিন্ন fake নিউজ প্রচার করেন।
যারা সাংবাদিকতা করবে, যারা নিউজ পোর্টাল করবে বা মৌজু জার্নালিজম করবে, তাদেরকে অবশ্যই একটা ক্রাইটেরিয়ায় তাদেরকে নিবন্ধিত হয়ে এটা তাদের করতে হবে, আসতে হবে।
শুধু আইনশৃঙ্খলা বাহিনী নয়, এ ব্যাপারে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কেও তড়িৎ ভূমিকা নেয়ার পরামর্শ বিশ্লেষকদের।
অবশ্যই এই বিষয়ে একটা জোরালো পদক্ষেপ নেওয়া উচিত। আমি মনে করি তথ্য অধিদপ্তর এবং আইন শৃঙ্খলা বাহিনী দুটার সমন্বয়ে এটা করা উচিত। এবং এক্ষেত্রে যদি সরকার মনে করে আমাদের ওই বিভিন্ন সংগঠনগুলিতে যারা নেতৃত্বে আছে তাদেরকে সঙ্গে রাখতে পারে।
আমাদের প্রথম উচিত হবে যে সাংবাদিক কে এবং কে সাংবাদিক না, এই দুইটা পার্থক্য করা। এবং সেটা করার দায়িত্ব তো আপনার আমার না, সেটা করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের।
গণমাধ্যম হিসেবে গণমানুষের কথাগুলো তুলে ধরার দায়িত্ব আমাদের, সে দায়িত্বই পালন করলাম আমরা। এখন পরবর্তী করণীয় যাদের, সেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা কি করেন সেটি দেখার বিষয়। তবে এই প্রতারণার বিষয়টি স্বাভাবিক অন্য প্রতারণার মতো কিন্তু দেখলে চলবে না, কারণ গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। সেই চতুর্থ স্তম্ভ নিয়ে যারা প্রতারণা করে তারা যে ভালো কোনো উদ্দেশ্য নিয়ে করে না, সেটি আর বলারই হয়তো অপেক্ষা রাখে না। তাই দ্রুতই পদক্ষেপ নিতে হবে সংশ্লিষ্ট প্রতিটি কর্তৃপক্ষকে। দর্শক, আজ যেতে হবে, ফিরব আগামী পর্বে নতুন কোনো অনুসন্ধান নিয়ে। তবে যাবার আগে একটি প্রবাদ বাক্য মনে করে দিচ্ছি, চোরের 10 দিন হলে গৃহস্থেরও কিন্তু একদিন। তাই কেউ প্রতারণার সাথে জড়িত হবেন না কিংবা অপরাধী চক্রের সহায়তাও করবেন না। উল্টো এ ধরনের অন্যায়, অনিয়ম এবং অপরাধ দুর্নীতি দেখলে লিখে জানান আমাদের। লিখুন প্রযোজক মুখোশ, mytv, mytv ভবন, 150/3, 155 হাতিরঝিল, ঢাকা, এই ঠিকানায়। আল্লাহ হাফেজ।